জমিও আছে সামান্য অল্প, সব ডুবেও তো খোলা আছে ওখানে।
সব ডুবে গেছে। আপনার বাড়িতে কেউ নেই?
ছেলে নেই না, মেয়ে একটা ডুবে গেছে, একটা আছে।
আপনার ছেলে মেয়ে নেই? কোথায় থাকে? আপনার মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না
মানে বিয়ে দিতে পারছেন না, তো বলে দেবো নাকি যদি কিছু কেউ থাকে যদি।
কেউ কাকে।
তো এই একটা বাড়ি, বাড়ির অবস্থা খুব খারাপ মনে হচ্ছে একদম পুরো, ঠিক আছে, একদম মাঠের ধারেই, যেটা দেখতে পেলাম মাঠের ধারেই বাড়িটা।
হুম, পড়ে যাবে, পড়ে যাবে জল।
এখানেও তো জলের অবস্থা খুব অবস্থা খারাপ নাকি?
হুম, জল চলে এসছে এখানে। না, হ্যাঁ যাবো।
কই একটু দেখাবেন, একটু দেখাবেন? আপনি যেতে পারবেন? আপনারও জমি ফমি গেছে নাকি?
হ্যাঁ জমিও আছে সামান্য অল্প, সব ডুবেও তো খোলা আছে ওখানে।
সব ডুবে গেছে। আপনি শারীরিকভাবে ঠিকও নেই মনে হচ্ছে।
না আমার শরীরে রোগ, স্বামী দেখে না, তো দেখে না।
এই সব ডুবে গেছে দেখেন। থাক থাক, আর বেশি নামতে হবে না আপনাকে। এটা সব ডুবে গেছে নাকি?
হ্যাঁ না জমি ছিল, এমনি মাটি কেটেছিলাম, দিয়ে মাটি দিয়েছি, তা পুকুর হয়ে গেল।
এটা কি পুকুর নাম কি? হ্যাঁ আচ্ছা, সব ডুবে গেছে।
হুম
দেখেন বাইরেটা খালি কি অবস্থা, এখানে সমস্তটাই ডুবে গেছে।
হুম, বাড়ির গাটা দেখান, বাড়ির গাটা।
এই বাড়ি, এই বাড়ির সাইডে সমস্ত গায়ের সাইড সব ডুবে গেছে এখানে, ঠিক আছে। যত দূর জায়গা দেখবেন তত দূর জল আর জল, ঠিক আছে।
আর তুই ওই ছেলে যান না, ঘরের কোনটার কাছে দাস এক। হ্যাঁ
এই দেখুন আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা পড়ে যাওয়ার পড়ে যাওয়ার মানে সম্ভাবনাটা তো বেশি।
হুম
আরো যদি আর যদি দুদিন যদি এভাবে জল হয় তাহলে কিন্তু জল কিন্তু এখানে উঠে যাবে, তাহলে কিন্তু তো মুশকিল হয়ে যাবে।
হুম, পড়ে যাবে।
হ্যাঁ,
ছেলে নেই, কেউ নেই,
আপনার বাড়িতে কেউ নেই?
ছেলে নেই না, মেয়ে একটা বিয়ে গেছে, একটা আছে।
আপনার ছেলে মেয়ে নেই? কোথায় থাকে? আর আপনার হাজব্যান্ড, স্বামী?
ও আসবেন দেখে না।
আচ্ছা, এই বাড়িতে আপনি একাই থাকেন নাকি? আপনার ছেলে নেই?
না আমার ছেলে নেই,
আর এটা আপনার কি মেয়ে?
এটা আমার মেয়ে। হ্যাঁ, সংসার ওই সামান্য জমি আছে, ওই আর ফুল তৈরি করি।
তাহলে সংসার কিভাবে চলে? হুম, আচ্ছা, ফুল তৈরি করেন।
হ্যাঁ
আর সামান্য একটা মানে জমি চাষবাস আছে, ওটা দিয়ে আপনার চলে। তা জমিটাও আবার ডুবে গেছে, ওটাও ডুবে গেল, তাহলে কি হবে এবার?
হুম, ওই কোনো রকম। হ্যাঁ ওটাও ডুবে গেছে।
তাহলে ক্ষতিপূরণ এবার কি হবে? সরকারের কিছু মানে আবেদন করতে চাইছেন নাকি কিছু?
আবেদন তো করবো যদি হয় দেয়। হ্যাঁ আবেদন তো করবো যদি কিছু দেয়।
হুম হুম,
ওই তো মেয়ের বিয়ে দিতে পারছি না, নিজের শরীর।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স অনেক, ছাব্বিশ বছর বয়স হয়ে গেল।
আচ্ছা,
করে ছিলাম এখানে সরকারের দত্ত ঘর এটা না ফেটে গেছে, সরকারের দত্ত ঘর, সরকার দিয়েছে।
এই হচ্ছে ঘর, ঘরের অবস্থাটাও ঠিক না। আচ্ছা, এটা সরকার দিয়েছে নাকি?
হ্যাঁ সরকার।
ঠিক আছে, সরকারের প্রতি আস্থা রাখেন, সরকার এটা ঠিক করবে, বুঝতে পেরেছেন?
হুম
আর এটা আপনার মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না
মানে বিয়ে দিতে পারছেন না, তো বলে দেবো নাকি যদি কিছু কেউ থাকে যদি?
কেউ কাকে দেখো কোথায় বাড়ি
হ্যাঁ, যোগাযোগ করে দিলে তো ভালো হয়।
হ্যাঁ,
আপনার?
যোগাযোগ করে দিলে তো ভালো হয়।
তাহলে মানে কি দিনা পাওনা কিরকম কি?
না না মেয়ে দেখুক, মেয়ে লেখাপড়া কম
এই তো মেয়েকে তো সবাই দেখছে, এই হচ্ছে মেয়ে, কোনো অসুবিধা নেই, সব কিছু দেখাচ্ছি।
দূরে আমি বিয়ে দিতে চাই না।
মুসলিম ঘরের মেয়ে দূর দিকে দিতে চাইছেন না নাকি?
না কাছে আমি দূরে, আমার ছেলে নেই, কে খোঁজ নেবে?
আচ্ছা ঠিক আছে, খুবই খুবই একদম গরিব শ্রেণীর মহিলা মানে বাড়ি বলতে পারেন।
সরকার দিয়ে এমনি সরকার দিয়েছে সব।
হ্যাঁ, তার এই মুহূর্তে তোমার বাথরুমে কি নাম?
হ্যাঁ,
এ না, ওর বাপের নাম কবির আলী, তোর নাম বলছি।
আমার নাম সুলতানা খাতুন।
সুলতানা খাতুন। পড়াশোনা কতদূর করেছো?
হাই।
ফাইভ। আচ্ছা, বাবা নেই
না
হ্যাঁ, আছে।
এখানে? আসে না? আসে না। আচ্ছা, মানে অন্য বিয়ে করে চলে গেছে নাকি এরকম কিছু?
না, আমি অন্য অন্য হাজব্যান্ড থেকে আমি সরে এসেছি। ওর মেয়ে যখন পাঁচ বছর না নেই,
আচ্ছা, যাই হোক, বাবা মানে মেয়ের বাবা বা আপনার হাজবেন্ড আপনাদের সঙ্গে কোনো টাচে নেই এই মুহূর্তে, তাই না?
না না, ও দ্বিতীয়বেলা আবার বিয়ে করেছে, আবার সেই আসা যাওয়া।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে মেয়ে, এই হচ্ছে মেয়ের মা, আর এই হচ্ছে মেয়ের ছোট্ট একটা ঘর, কোনো রকম করে চলে। ফুল, আপনারা ফুলের ব্যবসা করেন এখানে, আর কোনো রকম করে চাষবাস করেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কিরকম ছেলে চাইছেন? কিরকম ছেলে চাইছেন আপনার মেয়ের জন্য যে হলে ভালো হয়?
সেটা খাওয়া ছিল না।
খেটে খাওয়া ছেলে হলেই হবে, তাই তো? বা ওরকম এরকম কোনো ছেলে যদি হয় যে ধরুন, হ্যাঁ দেখছি, ধরুন কোনো ছেলের বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, সেরকম ছেলে হলে চলবে?
এটা করবে কি?
হ্যাঁ চলবে? ধরুন এমন কোনো ছেলে আছে যার এখন তো পশ্চিমবঙ্গে এগুলো তো খুব চলছে, যে ডিভোর্স হয়ে চলে গেছে, বউ ছেড়ে চলে গেছে, এরকম ছেলে চলে চলবে? আচ্ছা, একদম ইয়াং ছেলে লাগবে আপনার তাহলে?
ও কি বলছে, ছেলে পুলে থাকলে আমাকে মারবে, আমি তো লাজুক মানুষ।
হুম,
ও এখন খুব চালু মেয়ে নয় জানেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সেটাই বলছে, সাধারণ মানুষ
আচ্ছা, এই ধরনের কাজ করেন আপনারা নাকি? ফুল আপনারা দু মা বেটিতে তৈরি করেন?
আমরা ফুল করি। হ্যাঁ।
বাহ, খুব সুন্দর লাগছে। ঠাকুরেতে বা এইসব মন্দিরে এসব জায়গায় এইগুলো ইউজ হতো নাকি? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এইসব মা বেটিতে তৈরি করে দেখুন। হ্যাঁ, আর এই হচ্ছে মা, কোনো রকম করে সংসারটা চলে। আর এই হচ্ছে দিদি ভাই, যদি কোনো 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 ছেলে যদি থাকে তাহলে কিন্তু আপনি মেসেজ করতে পারেন আমাকে, ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে, বিয়ের জন্য। আর ঠিক আছে, ঠিক আছে মাসিমা, আমি দিলাম। হ্যাঁ, যতটা হয় এখান থেকে আমরা কিছু হলে আমরা অবশ্যই এখান থেকে জানাবো। হ্যাঁ ঠিক আছে।